হে শোনা যে কইল হে মানুষের জিনিস জানিব আল্লাহ রে ও ময়না রে।
অনলাইনে জুয়ায় আসক্ত, দেনার দায়ে বিষপানে আত্মহত্যা। গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলার ইদিলপুর ইউনিয়নের রাসেল নামের এক যুবক অনলাইনে জুয়ায় আসক্ত ছিল। নিজস্ব জায়গা জমি না থাকায় তিন লক্ষাধিক টাকা কিভাবে পরিশোধ করবে এমন হতাশা থেকেই দেনার দায়ে বিষপানে আত্মহত্যা করেছে।
থাকতে থাকতে ঋণ টিন দেনাপাতি হয়েছে, তাহলে বউ ছিল ঢাকা চলে গেছে।
হুম। আচ্ছা।
ঢাকাতে না কী হয়েছে না হয়েছে তাকে আমি জানি না। শ্বশুর বাড়িতে যাচ্ছে ঈদের মধ্যে আসে কালকে শুনি ওষুধ খাইছে।
গতকাল নয় জুন সোমবার বিকেলে রাঘবেন্দ্রপুর গ্রামে শ্বশুর বাড়িতে বিষপানে আত্মহত্যার চেষ্টা করে রাসেল। পরে তাকে উদ্ধার করে পলাশবাড়ী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে চিকিৎসাধীন অবস্থায় দশই জুন ভোর রাত চারটের দিকে সে মৃত্যুর কোলে ঢলে পড়ে।
কালকে বিষ খাইছে, এই ঋণের জন্য বিষ খাইছে, আমরা জানি না কেউ। মানে বিষ কিনে নিয়ে এসে জমি আছে পাতারে, সে জমি নিগায় খাইছে। আমার এক ভাবি, সে হলে ছাগল বান্ধিতে গেছে, ছাগল বান্ধিবার যায় দেখে ওরকম বমি করতেছে। ওখান থেকে মানে ঘাড়ে সবাই চিল্লাচাল্লি করে ঘাড়ে তুলে নিয়ে মেডিকেল গেছে। বাসা ভাড়া নিয়ে গ্যামজাম করছিল, ওরা মারছে ঈদের আগে।
মৃত রাসেল মিয়া ইদুলপুর ইউনিয়নের একবারপুর গ্রামের আব্দুল আজিজের দ্বিতীয় পুত্র। জানা যায়, রাসেল মিয়া পরিবার নিয়ে টাঙ্গাইলে বাসা ভাড়া নিয়ে বসবাস করত। গত কয়েকদিন পূর্বে তার স্ত্রী দুলালী তার বাবার বাড়িতে চলে আসে। ঢাকা থেকে রাসেল নিজের বাড়িতে ঘর না থাকায় তার শ্বশুর বাড়িতে গিয়ে ওঠে। সেখানে অবস্থানকালে সে গত নয় জুন বিষপান করলে শ্বশুর বাড়ির লোকজন তাকে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে চিকিৎসাধীন থাকা অবস্থায় সে মারা যায়। হাসপাতাল থেকে তার মরদেহ তার নিজ গ্রাম একবারপুর গ্রামে নিয়ে আসা হয়। তার শ্বশুর বাড়ির লোকজন ও এলাকাবাসী জানায়, রাসেল অনলাইন জুয়ায় আসক্ত ছিল। তার নিকটে বিভিন্ন জন প্রায় তিন লক্ষাধিক টাকা পাইত। এক সময় দেনার কারণে সে এলাকা ছাড়া হয়েছে। বাড়ি থেকে টাঙ্গাইলে গিয়েও সে একই কাজে লিপ্ত ছিল। তার পরিবার ও এলাকার বাসীর দাবি, মানসিক হতাশা থেকেই সে বিষপানে আত্মহত্যা করেছে। এ বিষয়ে সাদুল্লাপুর উপজেলা ধাপেরহাট পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ আবুল বাশার ঘটনার সত্যতা স্বীকার করে বলেন, মরদেহ ময়নাতদন্তের জন্য গাইবান্ধা মর্গে পাঠিয়ে দেওয়া হয়েছে।
তারা বোঝে আর খালি খালি বোঝে।
হুম, আপনার আপনার নাম কি?
হ্যাঁ, জুয়া খেলতো, যেটা মিথ্যা কথা গম যেটা সত্য সেটাই খাবো। জুয়া খেলতো আমার ভাই।